আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা ছোট্ট টপিকস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে তাকামুল সার্টিফিকেটে যাওয়ার জন্য আসলে কি কি প্রয়োজন হয়। অনেকেই পরীক্ষা সেন্টারে মূল পাসপোর্ট না নিয়ে যাওয়ার কারণে বা প্রপার ডকুমেন্টস না নেওয়া যাওয়ার কারণে পরীক্ষা দিতে পারে না এবং তখন ওই যে অ্যাপয়েন্টমেন্টের যে $50 এটা খরচ হয়ে যায়, এটা আর রিটার্ন আসে না বা রিটার্ন পাওয়া যায় না। তো এই বিষয়টা ক্লিয়ার করব এবং ভিডিও শেষে আসলে একজন ব্যক্তি আছে আমাদের সামনে, সিফাত সাহেব। এই সিফাত সাহেব কিভাবে পাশ করলো, উনিও পরীক্ষা দিয়েছিল ওয়ার্কশপ ওয়ার্কারে বগুড়াতে। তো উনি কিভাবে পাশ করলো ওনার এক্সপিরিয়েন্সটাও শুনবো। তো সর্বপ্রথম আসি যে আসলে আপনারা যখন পরীক্ষা দিতে যাবেন তখন আসলে আপনারা কি প্রস্তুতি নেবেন এবং কিভাবে যাবেন। প্রস্তুতিটা হচ্ছে আপনি আপনার যে পেশার উপরে ভিসাটা এসেছে সেই ভিসাটা কোন পেশা, এই পেশা সম্পর্কে আপনার কিছুটা ধারণা বা ওই কাজ সম্পর্কে আপনাকে ধারণা থাকতে হবে বা ওই কাজ আপনাকে জানতে হবে এবং আপনার কম্পিউটারে মাউস ধরার মতন একটু ক্যাপাসিটি থাকতে হবে এবং মাউস কন্ট্রোল করে টিক চিহ্ন দিতে হবে। ওখানে 15টা টিক চিহ্ন আপনাকে পূরণ করতে হবে। অনেকে দেখা যাচ্ছে টিক চিহ্ন আপনার হবে হবে না, এর ভিতরে কিন্তু সঠিকটা দেওয়ার চেষ্টা করতে হবে। তো আর প্র্যাকটিক্যালে যেটা সেটা হচ্ছে ওখানে যে কাজটা দিবে সেই কাজটা আপনাকে করে দেখাতে হবে। করে যদি আপনি দেখাতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে আপনি পাশ হয়ে যাবে। আর যদি আপনি করে না দেখাতে পারেন বা আপনি টিক চিহ্ন যদি না দিতে পারেন তাহলে আপনি কোনো সময়ই পাশ করতে পারবেন না। আরেকটা যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যাওয়ার সময় আপনারা মূল পাসপোর্ট, আপনার যে মেন পাসপোর্টটা আছে এই পাসপোর্টটা আপনি নিয়ে যাবেন অ্যান্ড আপনার যে অ্যাপয়েন্টমেন্টের যে পেপারটা আছে, যে $50 দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে যে স্লিপটা আপনার বের হয় ওই স্লিপটা আপনি সাথে করে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে পরীক্ষা দিবেন এবং আপনি যে পেশার উপরে আছেন এই পেশার একটা ড্রেস আপ আছে বা এই চেষ্টা করবেন এমন ড্রেস আপে পরীক্ষাটা দিতে। তো যতটুকু পেরেছি আপনাদেরকে কিভাবে আপনারা ট্রেনিং সেন্টারে যাবেন এটা ক্লিয়ার করতে। এখন আমরা সরাসরি চলে যাই সিফাত সাহেবের কাছে। সিফাত সাহেব ভালো আছেন?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার পরীক্ষা কবে ছিল?
27 তারিখ।
27 তারিখে পরীক্ষা ছিল। কি পেশা ছিল আপনার?
Workshop worker.
Workshop worker. যাই হোক মাশাআল্লাহ। তো আপনি কোন সেন্টারে পরীক্ষা ছিল আপনার?
বগুড়া আছেন।
বগুড়াতে পরীক্ষা ছিল। আচ্ছা, বগুড়াতে আপনি গিয়েছেন কবে?
26 তারিখ।
26 তারিখের রাতে গিয়েছেন।
জি, রাতে।
রাতে যেয়ে ওখানে রাত থাকছেন, পরের দিন সকালে সেন্টারে পরীক্ষা দিয়েছেন। আচ্ছা, তো পরীক্ষা আপনি যে আমাদের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট তুলছিলেন, আমরা কি কোনো দেরি করা বা কোনো রকম কোনো কিছু হয়েছিল?
জি জি।
কোনো রকম কোনো সমস্যা হয় নাই? তারপরে শর্ট টাইমের ভিতরেই তো আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া বা ওই সার্টিফিকেট দেওয়া, এগুলো তো আপনার সার্টিফিকেটটা কই দেখি, সার্টিফিকেটটা একটু দেন।
সার্টিফিকেট ভাঁজ করে ফেলছেন, পিডিএফটাও তো দিয়ে দেওয়া হয়েছে নাকি আপনার হোয়াটসঅ্যাপে?
জি জি।
এটা হচ্ছে তামিম আহমেদ সিফাত সাহেবের সার্টিফিকেট, ওনার ওয়ার্কশপ ওয়ার্কের সার্টিফিকেট ছিল এবং উনি পরীক্ষা দিয়েছে 27 তারিখে এবং বগুড়াতে। ওয়ার্কশপ ওয়ার্কারের আসলে বগুড়া এবং আপনার চট্টগ্রামে পরীক্ষা সেন্টার, এছাড়া আসলে এখন পর্যন্ত কোনো সেন্টার নাই। তো যাই হোক, আপনি যে পাশ করলেন এতে তো আপনি খুশি নাকি?
জি, অনেক খুশি।
অনেক খুশি। তো আচ্ছা ঠিক আছে, আপনার কি কোনো কিছু বলার আছে যে যারা আসলে তাকামুল পরীক্ষা দিবে এখন তাদের উদ্দেশ্যে কোনো মানে পরামর্শ আছে কিনা যে তারা কি ধরনের নিয়ে প্রস্তুতি নিয়ে দেখাচ্ছে গেলে তাদের পাশটা হবে?
জি, বলার আছে বলতে কি, যে যারা ওয়ার্কশপ ওয়ার্কারের বিষয়ে যাইবো তাদের জন্য আর কি অনেকগুলাই কাজ থাকে, কিন্তু সেই কাজের ভিতরে কিছু কাজের ধারণা থাকতে হবে তাদের।
আচ্ছা আচ্ছা,
যেমন যা কেউ আছে যে একদমই ধারণা নাই, যে যাই গেছে পরীক্ষা ফেল করে আইসা পড়ছে মন খারাপ করে, কিন্তু এইরকম করলে হবে না, কিছু কাজের ধারণা নিয়ে যেতে হবে।
কিছুটা কাজের ধারণা যাতে কিছুটা ওখানে যাতে এ হয় যে কিছুটা যাতে পারে, একেবারেই যারা পারবে না তাদের দিয়ে আসলে পাশ করানো পসিবল না, আগে কাজ শিখবে দেন দেখা যাচ্ছে বাইরে যাবে, এরকম একটা ব্যাপার নাকি?
জি। হ্যাঁ। হ্যাঁ।
তো বিষয়টা মূলত দর্শক আসলে আমরা এটাই ক্লিয়ার করতে চেয়েছি যে আসলে আপনারা যে পেশায় যান না কেন কিছুটা কাজ আপনাকে জানতে হবে, জেনে পরীক্ষার হলে যাবেন। অনেকে আছে কি যে না আমার কাজ জানি বা না জানি দেখা যাচ্ছে যে পরীক্ষা দিতে চলে গেলাম, পরবর্তীতে ফেল চলে আসে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আবেদনের ফিটা দেখা যাচ্ছে যে নষ্ট হয়ে যায়। তো আপনাদের যদি তাকামুল সম্পর্কে কোনো প্রশ্ন বা আপনাদের আবেদন করায় যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং অফিসের ঠিকানা থাকবে। আপনারা চলে আসবেন ইনশাল্লাহ আমাদের অফিসে। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।